ধন্যবাদ আপনাকে ডক্টর সাইম পাঁচটি ভিন্ন সংস্কৃতির ব্যাংকে একীভূত করে একটি একক প্রাতিষ্ঠানিক সংস্কৃতি তৈরি করা কি সহজ হবে পনেরো হাজার কর্মীর জন্য কর্মপরিবেশ কেমন হবে বা হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন দেখেন আমাদের বিগত দশটি পনেরোটি অর্থ বছরে আমরা যে ধরনের আমরা লুপ্তরাজ আমরা দেখেছি বিশেষ করে আমাদের ব্যাংকিং এবং আর্থিক খাতে এবং অলমোস্ট উইথ ইনডেমনিটি আমরা দেখেছি যারা শেয়ার হোল্ডিং বডিতে যারা ছিল তারাই দেখা যাচ্ছিল যে আপনার পরিচালনা পদ্ধতি গুলা তারা নির্ধারণ করেছে এবং একই পরিবারের আমরা একাধিক সদস্য আমরা দেখেছি যে ব্যাংকিং বোর্ডের তারা একদম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আমরা দেখেছি যে সরাসরি কিন্তু লুটপাটের সাথে সরাসরি সম্পৃক্ত হতে এমন একটি অস্বাভাবিক বাস্তবতা আপনি যখন মার্জারের কথা বলছেন আপনি মার্জার কার সাথে কার মার্জার হবে এবং যেই পাঁচটি ব্যাংকের কথা বলা হচ্ছিল আপনি যদি তাদের ব্যালেন্স শিট দেখেন আপনার এক লক্ষ কোটি টাকার ভিতরে যখন আপনি দেখছেন যে সত্তর আশি হাজার এবং একটি ব্যাংকে বিশেষ একটি ব্যাংকে দেখা যাচ্ছে যে প্রায় নব্বই হাজার কোটি টাকায় দেখা গেল যে অর্থাৎ যে নব্বই পার্সেন্টই দেখা গেল যে নন পারফর্মিং লোন আপনি মার্জার করেই কি করবেন আবার আপনি বেল আউট করেই কি করবেন তো মূল কথা হচ্ছে যে দেখেন অতীতে যে ধরনের লুটপাটটা হয়েছে আমাদের যে দুর্ভাগ্যের যে বিষয়টা সেটা আমি আমি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ওনার সদিচ্ছা আছে এবং উনি সদিচ্ছার ভিত্তিতে উনি অশেষ চেষ্টা করে যাচ্ছে যে মর্যাদার মাধ্যমে আসলে সত্যিকার অর্থে যে ধরনের আমাদের যে ভর্তুকিটা আসলে দেওয়া দরকার যেটা আসলে ইংরেজি ভাষায় সর সরসবটা ভাষায় বলা হয় যে বেল আউট প্যাকেজ এই বেল আউট প্যাকেজটার মাধ্যমে যে আসলে আগামী দিনে যে লুটপাট হবে না সেটা করে আপনি কি করে আপনি নিশ্চয়তা দিবেন ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তারা যে তাদের ক্রনিক আবারও যে ঋণ বরাদ্দ করবে না আমরা দেখেছি যে আপনার একশো কোটি টাকার জমির বিপরীতে দেখা গেল যে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ঋণ বরাদ্দ হয়েছে এবং ব্যবসা বা শিল্প কারখানার কোনো হদিসে কিন্তু দেখা যায় শেষ মেশ কিন্তু মেলে নাই তো এই সংস্কৃতিটা যদি আমরা পরিবর্তন করতে না পারি আমাদের দিক থেকে আমরা প্রস্তাবনা করেছিলাম এবং আমাদের বর্তমানে যে সংস্কার কমিশনের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের কাছে আমরা সরাসরি আমরা প্রস্তাবনা দিয়েছি যে আমানতকারীর অর্থ কিভাবে ব্যবহৃত হচ্ছে এটা আমানতকারীর কাছে একদম সুস্পষ্টভাবে এবং আপনার ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছে আমানতকারী আছে তাদের কাছে সুস্পষ্ট ভাবে পরিষ্কার করতে হবে এখন আমি আমার ব্যাংকে যদি পাঁচ লাখ টাকা আমি আমার আমানতকৃত আমার জমাকৃত অর্থ দিয়ে কোন কোন শিল্প প্রতিষ্ঠান সুবিধাভোগী হচ্ছে এটা তো কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার জানার কিন্তু রাইট রয়েছে এবং আমি মনে করি এটা যদি পাবলিক লেজে আনা হয় ভবিষ্যতে এরকম ধরনের কোন কেলেঙ্কারি করতে গেলেও আমি মনে করি জনগণের জনগণের কাঠগোড়ায় দাঁড়িয়ে এ জনগণের সামনে কিন্তু তার সম্মুখীন উত্তর দিয়ে কিন্তু তখন এই ঋণগুলো বরাদ্দ করা হবে তো আমি আমি জানি যে নানা পদক্ষেপে বর্তমান নিয়ে হচ্ছে এবং লিকুইডেশন যে প্রশ্নটা আসছে আপনি দেখেন লিকুইডেশন তখনই সম্ভব হয় যখন আপনার আন্ডারলাইং অ্যাসেট ভ্যালু অলমোস্ট অ্যাট লিস্ট আপনার 75% আপনার আন্ডারলাইং অ্যাসেট ভ্যালু আবার থাকে এখন কয়েকটি ব্যাংকে আমরা দেখছি যে আপনি 90%ই দেখা যায় যে নন প্রেফারিং লোন তো আপনি মার্জার করলে আসলে কোন ব্যাংকের সাথে করবেন এবং এই বোঝাটা যদি আপনি পাঁচটা পাঁচ আম মিলে যদি একটা আমের ঝুরি বানান এটা আসলে কতটুকু লাভবান হবে আমি ব্যক্তিগতভাবে আমি সংশয় প্রকাশ করছি এই কারণে যে আপনার আলটিমেটলি দেখা যাবে এক বছর না হলো আমরা প্রথম বছর প্রতিশ্রুতি দিলাম বিশ হাজার কোটি টাকার একটি বেলআউট প্ল্যান তার পরবর্তী বছর আরো পঁচিশ হাজার কোটি টাকার বেল প্ল্যান লাগবে আলটিমেটলি কিন্তু এই ব্যাংকগুলোকে আসলে সত্যিকার অর্থে বাঁচাতে হলে আপনি যেখানে নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট নন পারফর্মিং লোন সেখানে বেল আউট ছাড়া কিন্তু আর কোনো বিকল্প কোনো পথ নাই এখন বাংলাদেশে আপনার প্যানিক সৃষ্টি করা থেকে বিরোধ থাকতে হলে আপনার অবশ্যই বেল দিকে আগামী দিনে যেতে হবে কারণ আমরা তো বর্তমানে যারা ব্যাংকিং খাত থেকে সম্পূর্ণ ভাবে লুণ্ঠন করেছে তাদের তাদের বিপক্ষে কিন্তু আমরা কোনো ধরনের দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ কিন্তু আসলে সত্যিকার অর্থে আমরা দেখতে পাইনি অধিকাংশ অর্থই বিদেশে চলে গিয়েছে অধিকাংশ অর্থই আমরা দেখা যাচ্ছে যে বাংলাদেশে আপনার প্রোডাক্টিভ সেক্টরগুলোতে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরগুলোতে কিন্তু আসলে কিন্তু সরাসরি কিন্তু বিনিয়োগ হয়নি তার ফলশ্রুতি আসলে এগুলো রিকভার করা এবং তাদের যে আন্ডারলাইং বা আপনার কোলাট্রালাইজ যে অ্যাসেট গুলো রয়েছে সেগুলোর কিন্তু আসলে সত্যিকার অর্থে আপনার বাজার মূল্য বলতে গেলে আসলে একেবারেই কিন্তু আসলে নেই তো এরকম দুটি বাস্তবতা আসলে সত্যিকার অর্থে আমি আমি যেটা মনে করি ব্যক্তিগত ভাবে যে ভবিষ্যতে যত ঋণ বরাদ্দ করা হবে এর প্রপার অ্যাসেট ভ্যালুয়েশন যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কিন্তু অতিরিক্ত মূল্য দেখানো হয়েছে কোটি টাকার একই রকম ছিল এবং এখানে ব্যাপক একটি চক্র এবং এটা কিন্তু একটু অর্থে কোনো অর্থের বিষয় না এখানে প্রায় 40 50 60 বিলিয়ন মার্কিন ডলার এখান থেকে লোপাট হয়েছে ক্ষুদ্র মাঝারি শিল্পের আমি অনেক ব্যবসায়ী আমরা ব্যক্তিগতভাবে আমরা দেখেছি যাদের আপনারা 5 কোটি টাকা 10 কোটি টাকার ঋণ নেওয়া কোনো ক্ষমতা ছিল না তারা 1.5 হাজার কোটি টাকার ঋণ নিয়ে কিন্তু বসেছিল যারা এই অর্থের মালিক হয়েছে এবং যারা সরাসরি অভিযুক্ত তাদের আমি মনে করি অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত কিন্তু ভবিষ্যতে প্রতিরোধমূলক যে অবস্থান গুলা নেওয়া উচিত যাতে ভবিষ্যতে এরকম আবার যাতে এরকম একটি কেলেঙ্কারি যাতে ভবিষ্যতে না হয় সেটা আসলে সত্যিকার অর্থে কিন্তু আমরা কোনো উদাহরণ কিন্তু বর্তমানে আমি ব্যক্তিগতভাবে ভাবে পক্ষে আমি দেখতে পাচ্ছি না তো আমার একটাই প্রস্তাব আমরা থাকবে সেটা হচ্ছে পাবলিক লেজারে যারা ঋণ নিচ্ছে জনগণের আমরা অর্থের যারা সুবিধাভোগী হচ্ছে তাদের অ্যাসেট এবং তাদের লেজার আমি মনে করি এবং তাদের কোলাট্রালাইজ অ্যাসেট গুলো আমি মনে করি পাবলিক লেজারে নিয়ে আসা উচিত এছাড়া ভবিষ্যতেও আগামী দিনেও এক নির্বাচিত সরকার হোক বা অন্তর্বর্তীকালীন সরকারও যদি ভবিষ্যতে থাকে আমি মনে করি এই দুর্নীতি রোধ করা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে এটা আমি ব্যক্তিগতভাবে আমার অভিমত ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর তফিক আহমেদ